ভালো ফিজিক্সের জন্য ঘুমটা মেনটেন।
হ্যাঁ, ঘুমটা মেনটেন করতেই হবে, কিছু করার নেই। একটা ভালো ফিজিক্স তৈরি করার জন্য ঘুম অনেক ইম্পর্ট্যান্ট। আমার বয়স টোয়েন্টি ওয়ান প্লাস।
আচ্ছা, কি করো Bodybuilding এর পাশাপাশি?
আমি Bodybuilding. বডি বিল্ডিংয়ের পাশাপাশি এখন তো সেরকম করে আমি কাজ করি না, বাট আমি ওই পার্ট টাইম ট্রেনার হিসাবে কাজ করি।
আচ্ছা, এটা আমাকে বলো, আহ, কত বয়স থেকে শুরু করা যায় Bodybuilding?
দেখো, নর্মালি ছেলেদের ক্ষেত্রে ষোলো ষোলো বছর বয়স থেকে শুরু করতে পারে, একটা মিনিমাম এজ ওটাই, ষোলো বছর।
আচ্ছা, এটা বলো আহ, যে যারা শুরুতে আসবে তাদের জন্য এক্সারসাইজটা কি মেনটেন করা উচিত?
দেখো, প্রথমে যারা আসবে ওদের প্রথমত ম্যাক্সিমাম তিন মাস কিংবা ছ মাস ওদের ফ্রি হ্যান্ড করা উচিত, তারপরে ওরা ওয়েট ট্রেনিং করতে পারে। যেহেতু ওদের ওয়েট ধরার আগে অবধি ওদের, ওরা যদি ফ্রি হ্যান্ড করে তাহলে কি ওদের জন্যই সুবিধা, কারণ ওদের একটু বলতে গেলে কি বলতে পারি, ওরা ভালোভাবে বুঝে যাবে ব্যাপারটা যে কীরকম কীরকম না। কিন্তু আমি এখনকার জেনারেশনে দেখি,
আচ্ছা, একেবারে একটা ব- কথা বলো যে Fitness Bodybuilding এর পাশাপাশি ভালো ফিজিক্স তৈরি করা কি কি সেটার জন্য কি প্রেফার করবে তুমি?
আমি প্রেফার করবো বলতে কি, একটা ভালো ডায়েট, তার মধ্যে সবথেকে প্রথমত যেটা আছে সেটা হচ্ছে ঘুম। ঘুমটা মোস্টলি ইম্পর্ট্যান্ট, কারণ এখনকার জেনারেশনের বেশিরভাগ ছেলেরাই কত বারো বছর তেরো বছর বয়স থেকে মোবাইল ইউজ করে, রাত বারোটা একটা অবধি গেম খেলে, তারপর ঘুমায়। সেই আবার সকাল অবধি, সকালে কটা নটা অবধি ঘুমায়, সেই ঘুমটা কোনো কাজের না। ওকে ম্যাক্সিমাম সাড়ে দশটা এগারোটা নাগাদ ঘুমিয়ে যেতে হবে।
অর্থাৎ ভালো ফিজিক্সের জন্য ঘুমটা মেনটেন বলছো তুমি?
হ্যাঁ, ঘুমটা মেনটেন করতেই হবে, কিছু করার নেই। একটা ভালো ফিজিক্স তৈরি করার জন্য ঘুম অনেক ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, তুমি আহ, সারাদিনে কতক্ষণ ব্যায়াম করো?
আমি সারাদিন ওই ম্যাক্সিমাম দেড় ঘন্টা।
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা মোস্টলি।
আর খাওয়া দাওয়া কি করো?
খাওয়া দাওয়া কি নর্মালি আমি যেটা বাড়িতে আমার বানিয়ে বানিয়ে দেয় মা, আমি সেটাই খাই। আমার সেরকম বাইরের খাওয়া দাওয়া বলতে আর কিছু নাই।
অনেক সময় বলা হয় যে প্রোটিন সাপোর্ট হিসাবে অনেক কিছু সাপ্লিমেন্ট নেওয়া হয়, এই ধরনের বিষয় আছে।
দেখো, যদি সাপ্লিমেন্ট তারা কনজিউম করতে চায় তো করতে পারে, কিন্তু তারা কনজিউম করাটা বড় কথা না, বড় কথা হচ্ছে ওদের একই মানে কী বলবো একটা রিদমে চালিয়ে যাওয়া, ঠিক না? কারণ এক মাস চালাবে তারপর বন্ধ করে দেবে, সেটা ওর কোনো কাজের না। ওকে একই রকম চালিয়ে যেতে হবে সাপ্লিমেন্ট।
আচ্ছা, কি নাম বললে?
অসীম সইস।